কিছু করার নেই। আমি ভাবলাম একটু লাইভে আসবো, বাট কারেন্ট চলে গেল। কপালটাই খারাপ গাইস, কপালটাই খারাপ, কিচ্ছু বলার নেই। কেউ কি জয়েন হবে? আসলে আমি আজকে কোনো কিছু প্ল্যান না করেই চলে এসেছি লাইভে। রিজন হচ্ছে যে অনেকদিন ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, সেই জন্যেই লাইভে আসলাম যে একটু তোমাদের সাথে কথা বলি, দেন তারপরে দেখা যাবে। Hi hello Shiba, Sourav hi hello, Deep hi hello, Sourav Chakraborty কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? দেখো বৃষ্টি হচ্ছে, আমি লাইভ করছি, আমি ভাবলাম একটুখানি কারেন্টটা থাকবে, হাওয়া পাবো, কারেন্ট চলে গেল গো। Raja hi, Subhajit hi, Rohan hi, Deep hi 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 hi, hello hello hi hi. I like you so much, thank you, thank you so much. Rohan hi, hello hello Rohan hello. দেখো কি কপালটাই খারাপ, আমি ভিডিওই বানাচ্ছিলাম, ভাবলাম অনেকদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি শরীরটা খারাপ থাকার কারণে। তো এখন থেকে আমি মানে কাল থেকে আমি ব্লগ রেগুলার পোস্ট করব আবার আগের মতো। সরি রোহান, বলো বলো কেমন আছো, কি করছো? আপু তোমাকে খুব হট লাগছে। ও আচ্ছা শিমুল, thank you. Sourav আর কত সুন্দর হবে কবে, thank you Sourav, thank you so much, খুব সুন্দর লাগছে, thank you Deep, thank you so much. Subhajit কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? দেবাশিস খুব সুন্দর লাগছে, thank you, thank you so much. বলো কেমন আছো? ভালো আছি রাজা, হাই। হ্যাঁ তাজ বলো কেমন আছো তুমি? অনেকদিন পর কেমন আছো তুমি? ভালো আছি এমডি। উফ কি গরম, কি গরম। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। Your blog are so beautiful, thank you Shiba, thank you so much. কেমন আছো প্রদীপ? ভালো আছি, তুমি কেমন আছো বলো? গুড আফটারনুন বন্ধু, কেমন আছো? খুব সুন্দর লাগছে। তুমি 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 আমার গানের সাপোর্ট করো না ফ্রেন্ড। আচ্ছা মান্তু, আমি তোমার প্রোফাইল চেক করব। তুমি লাইভে আসো না কেন? আরে আমি লাইভে আসি না, খুব কম আসি, মানে আসা হয় না। এবার থেকে আসবো, ব্লগও শেয়ার করব তোমাদের সাথে। শুভজিৎ খুব সুন্দর লাগছে, thank you Subhajit.
এসবি shorts, আমার নেটওয়ার্ক খুব স্লো গো। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, তুমি জয়েন করেছো এতেই অনেক। কেমন আছো? ভালো আছি এসবি শর্ট, তুমি কেমন আছো? ব্লগ করছো না কেন তুমি শাড়ি পরে? হ্যাঁ গো করবো, আমার শরীরটা খুব খারাপ ছিল, ঠিক আছে, তাই জন্য আমি আজকে থেকে লাইভ করে তারপরে কালকে থেকে লাইভ মানে ব্লগ। এখানে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না? হ্যাঁ গো হচ্ছে, ঝিরঝির করে, মানে খুব যে মানে বৃষ্টি এরকম কোনো ব্যাপার নয়। এই তো কারেন্ট এসে গেছে, দাঁড়াও এটা বন্ধ করে দিই, আমার এটা ভালো লাগে একদম। দেখো আমি রীতিমতো ঘামছি। I am very much excited with your blog. Thank you, thank you so much, uh, Shiba. Thank you. Give me weather. উফ কি গরম, আমার চুল টুল পুরো ভিজে গেছে, এরকম গরম বাপ রে। নেক্সট টাইম রেড শাড়ি পরে লাইভে প্লিজ তোমাকে রিয়া। আচ্ছা হ্যাঁ গো শরীর খারাপ একদম, নেক্সট টাইম রেড শাড়ি পরে আমি লাইভে আসবো। Looking to so hot, thank you Rudra Sourav Biswas, thank you join করেছো তোমরা সবাই। সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসো, তো সেটার কোনো তুলনা হয় না। তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, thank you Taj, thank you so much. আমি পারলে আজকে ফেসবুকেও লাইভে আসবো, মানে এটা হয়ে যাওয়ার পর। লাল শাড়িতে সুপার লাগে তোমাকে, thank you, thank you Rudra. আমার রেড কালারটা ফেভারিট এমনিও। তো তোমরা আমার ব্লগে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবেই আমার পাশে থাকো, আমাকে এগিয়ে নিয়ে চলো, সাপোর্ট করো, ঠিক আছে। Hello Nasir, hello hello hello, তোমার কি হয়েছে? আরে কদিন ধরে মানে ওয়েদার চেঞ্জের জন্য একটু জ্বর টর হয়েছিল, এরকম একটা ব্যাপার, সেরকম কিছু না। You are the best blogger, thank you Shiba, thank you. বারবার লাভ দেখিও না, প্রেমে পড়ে যাবো, পড়ে যাও কোনো প্রবলেম নেই, কিন্তু আমি দেখাতেই থাকবো। আচ্ছা এমডি প্রতিদিন লাইভে আসা কি সম্ভব কি জানি, দেখছি, ট্রাই করবো, ট্রাই করবো। ডাক্তার বলতে সেরকম না, ওয়েদার চেঞ্জের জন্য যে প্রবলেমটা হয় ওইটাই হচ্ছিল, তাই ডাক্তার দেখাইনি। বড্ড কিউট গো তুমি, thank you Rudra, thank you. Hair style, আমার এই হেয়ার স্টাইলই থাকে অলওয়েজ, আমি চেঞ্জ করি না, আমি যেমন আমি তেমনই থাকি। একা একা মেহেন্দি পরেছিলাম, কেমন হয়েছে জানিও। উঠে যাওয়ার টাইম হয়ে গেছে কিন্তু তাও পরেছিলাম। কি গরম গাইস, কি গরম। বড্ড কিউট গো তুমি, হ্যাঁ thank you সবাইকে। আমাকে আমার মানে অনেক অনেক ভালোবাসা নিয়ে একটু ইভিনিংয়ে লাইভ করো। হ্যাঁ গো ইভিনিংয়েই আমি ইউটিউবের লাইভে আসি ইভিনিংয়ে, বাট আজকে যেহেতু মানে কি বলবো বলার আছে কিছু, তাই জন্যই আমি সকালবেলা এলাম। একটুখানি ভাবলাম আসি সকালবেলায়, জয়েন আদৌ কেউ হবে কি হবে না, এই তাও এলাম। তোমাকে ভালোবাসি, তোমাকে এত সুন্দর লাগছে, প্রেম করতে ইচ্ছে করছে। ও মা তাই মেহেন্দি হাতে ভালো লাগছে, thank you MD. জ্বর হয়েছিল তোমার, এখন কি আগের থেকে বেটার আছো তুমি? শুভজিৎ হ্যাঁ আগে থেকে বেটার আছি, অনেকটা অনেকটাই বেটার আছি, তাই জন্যই এলাম লাইভে। A beautiful rose for a beautiful girl, thank you, come and eat. আমার আমি জ্বর করে আমার বন্ধুদের দিয়ে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করাই, আমাকে ভুলে যেও না কিন্তু, তোমার top fan. O Sourav Biswas, thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা, এভাবে সাপোর্ট করো। মাথার চুলটা খুব সুন্দর, thank you. চুলটা আমি বড় করছি, তো আমি জানি না কত বড় হয়েছে, আগের থেকে অনেকই বড় হয়েছে আমার ধারণা, আমি জানি না। তো আমার চুলটা অনেক বড়, আমার চুল বড় করার ইচ্ছে হয়েছে এখন, দেখা যাক। তোমার ওইদিকে বৃষ্টি হচ্ছে? ওই ছিরছির করে, সেরকম না, বাট হচ্ছে। ফেসবুকে ফটো দিচ্ছ না? এমা রোজের ফেসবুকে ফটো দিই এমডি, কোথায় তুমি দেখো না? তোমার কি বৃষ্টি? হ্যাঁ এই হচ্ছে আর কি। আমি অনেক দূর থেকে বলছি, কোথা থেকে নাসির বলো একটু, কোথা থেকে বলছো তুমি? হেয়ার স্টাইল গুলো অনেক সুন্দর। হ্যাঁ বড়ই করবো, আমার বড় চুল খুব ভালো লাগে, বাট আগে কি বলতো পুজো টুজো আসলেই না ভাবি একটু কেটে দিই, একটু কেটে দিয়ে এই একটা ধারণা নিয়ে থাকি, তো প্রত্যেকবারই কেটে দিই। এবারে ভেবেছি চুল কাটবো না, যত বড় হচ্ছে হোক, মানে কি হয় পুজোর সময় মানে একটু লুকটা চেঞ্জ করি, বাট না এবারে আর করবো না, এইবার আর করবো না। তো যাই হোক, আমার এফবিতে এফবি প্লিজ তুমি অ্যাকসেপ্ট করোনি। শুভজিৎ দত্ত, ঠিক আছে তুমি রিকোয়েস্ট পাঠিয়েছো, আমি অ্যাকসেপ্ট করে নেবো। লং ভিডিও করতে হবে, আমি লং ভিডিওই পোস্ট করছি এখন, শর্ট ভিডিও তো। ও আচ্ছা নাসির বুঝলাম, শ্রীনগর। তো আমি লং ভিডিও পোস্ট করছিলাম, কিন্তু কি বলবো শরীরটা খারাপ কারণে আমি করিনি কদিন ধরে। আমি আমি টোকিও থেকে তোমার লাইভ দেখছি, ও wow, thank you. Abhijit hi দিদি, হ্যালো ভাই, হ্যালো ভাই, তোমার বাড়ির অ্যাড্রেসটা দিও তো, ভুলে গেছি। কেন গো আমার বাড়ির অ্যাড্রেসটা কি করবে তুমি? তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you Souvik, thank you. কাল থেকে আমি পুরো রেগুলার ব্লগ আর কি আপলোড করতে থাকবো, জানি না মাঝে মাঝে শরীর খারাপ করে ল্যাদ খাই তো আর ভাল লাগে না, তখন ভাবি দূর থাক পরে করবো, এরকম একটা ধারণা। এখন কেমন লাগছে? হ্যাঁ এখন বেটার। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you Suraj. তোমার হেয়ার স্টাইলটা খুব সুন্দর, অসাধারণ, thank you Subhajit, thank you so much. আমার তোমাকে খুব ভালো লাগে, thank you, thank you. তোমাদের thank you বলে ছোটো করবো না, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের। Good afternoon the, good afternoon Abhijit.
সবার কি লাঞ্চ হয়ে গেল? লাঞ্চ কখন করো না, এখন লাঞ্চ হবে না, সবে একটা বাজতে যায়। বিগ ফ্যান ম্যাডাম, পাশে আছি সবসময়। Thank you, come on come and eat. Thank you. তোমাকে ইট বলেই ডাকছি, ঠিক আছে? অত বড় নামটা আর বলছি না বারবার। তোমার নামটা কি আমি তো জানি না। ও আচ্ছা, হ্যাঁ এমডি, আমি তো রোজের পোস্ট করি। না গোল, ও লাঞ্চ হো গয়া নেহি হুয়া নেহি। আমি কিন্তু হিন্দি পারি না। হ্যাঁ, আমি ডিউটি থেকে গিয়ে করবো লাঞ্চ। ও আচ্ছা, না সে বুঝলাম। আমি কি আসতে পারি? কোথায় গো? টি সং ফেসবুকে কখন? এই তো এটা শেষ হওয়ার পর আজকে ফেসবুকে একটু লাইভে আসবো। অনেকদিন কারোর সাথে কথা হয় না, আগের বারে তো এসে ঝগড়াঝাটি করেছিলাম, তো তাই জন্য আর আসিনি তারপর থেকে। এই আমার না এখানে আর এখানে কান মানে ফোটানো আছে, আমি ভাবছি এখানে ফোটাবো আর একটা ফোটাবো। তোমরা সাজেস্ট করো, যদি না বলো তো ফোটাবো না। এই ঠিক এই জায়গাটা, এখানে তো আছেই, এটা নিচে, এটা এখানটা যদি আমি ফুটাই ভালো লাগবে? বুঝতে পারছি না, আমি নিজেই কনফিউজড। এখানে এখানে আছে নাকি দুটোই থাকবে, এটাই বেস্ট লাগছে। কমেন্ট করো। জয় মাতা দি গোলুমলু, thank you. তোমার ইনস্টাগ্রামের রিল ভিডিওগুলো সত্যি খুব দারুণ লাগে। Thank you Subhajit, তুমি অনেক ভালো ভালো কমপ্লিমেন্ট দিচ্ছ, তার জন্য তোমাকে অনেক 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 ভালোবাসা। ফ্যান চালাও, গরমে ঘেমে যাচ্ছ না? এখনো ঘামিনি, ফ্যান চলছে, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছি। না গো, বিয়ে শাদী হয়নি, করব। দিদি একটা টিপ পরো। এটা এই ড্রেসের সাথে টিপ যাবে না বাবা, তাই জন্যে পরিনি। আর আমি একটুখানি কি বলে শাড়ি পরলে আমি টিপটা পরি, বাট এই ড্রেসের সাথে টিপটা যাবে না। ভালো লাগবে বলো এখানটায়? আমার একটা ইচ্ছা হচ্ছে, নাক নিয়ে আমি এত ভুগেছি না, তোমাদের কোনো ধারণা নেই। আমি নাক বন্ধ করে দিয়েছি, আমি আর নাকের পরবো না, এরকম একটা ধারণা। নাক বন্ধ করে আবার ফোটাবো। আমি এই নিয়ে চারবার নাক ফোটাবো। মানে তুম কি বলবো, পার্লার থেকেই ফুটিয়েছিলাম গানে, আমার মনে হয় কোনো রকম কিছু একটা প্রবলেম করেছে, তাই আমি নাকটা ফাইনালি বন্ধ করে দিয়েছি। টি সং কই, তোমায় রিপ্লাই দিয়েছি। আমি বৌদি নই, আমি এখনো বিবাহিত নই। কাকে বিশ্বাস করাই যে আমি বিয়ে করিনি এখনো, কি জ্বালা। কি তুমি করো বুঝলাম না।
কি বলবো বলো, বৌদি বলছে মোটা হয়ে গেছি বলে বৌদি বৌদি একটা মানে এরকম ভাব দেখাচ্ছি, আর কিছুই না। আমি বিয়ে করিনি গাইস, বিয়ে করলে নিশ্চয়ই বৌদি বলে তখন। আচ্ছা আচ্ছা, ঝগড়াঝাটি করো না, যার ইচ্ছা যা খুশি বলো, নো প্রবলেম, ঠিক আছে। ঝগড়াঝাটি করে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করলে ভালো লাগে। কয়েকদিন আগে তোমাদের ওখানে গিয়েছিলাম। ও আচ্ছা, আমি জানতাম তুমি বিয়ে করোনি। ও, তোমাকে সামনাসামনি দেখার খুব ইচ্ছা, তাই? হ্যাঁ অবশ্যই দেখবে কোনো একদিন। Okay bye, okay bye আসি। কে ঝগড়া করছে এখানে? ওই যে কে আমাকে বৌদি বলেছে, আরেকজন বলছে দিদিকে কেউ বৌদি বলে, এই নিয়ে ঝগড়াঝাটি, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতে নেই। লাঞ্চ করে লাইভ দেখবো। আচ্ছা ওকে, চলো tata, bye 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 Nasim, bye, lunch করে নাও যাও। তো চলো আজকে আমিও বেশিক্ষণ থাকবো না, একটা বেজে গেছে, আবার আমি লাইভে আসবো। তোমরা বলছো রেগুলার লাইভে আসে, রেগুলার না আসলেও আমি আসবো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো। যাও লাঞ্চ করে নাও, খেয়ে নাও, কারণ আমি যা বকছি লাঞ্চ টাঞ্চ কারোর হবে না। চলো tata, bye bye, love you all, bye.